কোনো এক গভীর জঙ্গলে এক বাঘ বাস করত। সে দেখতে ভয়ঙ্কর হলেও সে আসলে ছিল একটা গাধা। কাদায় মাখা থাবা আর মাথায় ঝিম ধরা বুদ্ধি। কাদায় হাঁটতে হাঁটতে নিজে নিজে বলতে লাগলো, আজ আর সবজি ভাত চলবে না, আজ ছাগলের মাংস চাই। এদিকে এক দেশি ছাগল মাঠে ঘাস খাচ্ছিল। দেখতে ছোট হলেও বুদ্ধিতে কিন্তু 10 জনের সমান। বাঘ হঠাৎ এসে ছাগলের সামনে হাজির আর বলতে লাগলো, ওরে ছাগল, আজ তোকে খেয়ে তবে বাড়ি ফিরব। এই বলে বাঘ গর্জন করে উঠল। ছাগল একটু গম্ভীরভাবে বলে উঠল, তুমি খেতেই পারো, তবে আমার একটা শেষ ইচ্ছে আছে। বাঘ বলল, কি সেই ইচ্ছে? ছাগল বলল, আমাকে খাওয়ার আগে তোমাকে একটু নাচতে হবে। বাঘের চোখ চকচক করে উঠল, সত্যি বলছো? তবে তো আমাকে নাচতেই হবে। এই বলে সে হাত দুলিয়ে নাচল। ছাগল বলল, দাঁড়াও, ওখানে একটা পাহাড়ের ঢিবি আছে, ওটায় উঠে একটু ঘুরে নামো, তারপর আমি নিজেই তোমার মুখে লাফিয়ে পড়ব। বাঘ তো মহা খুশি, সে এক দৌড়ে পাহাড়ের ঢিবির উপর উঠে দাঁড়ালো। পাহাড় ছিল পিচ্ছিল, তাই বাঘের পা পিছলে বাঘ হোঁচট খেয়ে উল্টো হয়ে পড়ল। বাঘের তো মরার দশা। বাঘ এবার গড়াগড়ি খেতে খেতে একেবারে পাহাড়ের নিচে গিয়ে পড়ল। গায়ে কাদার দলা, মুখে কাদা, তার উপর এক চোখ বন্ধ হয়ে গেল। বাঘ বলে উঠল, আহারে, আমি তো খেতে আসলাম আর নিজেই ভাজি হয়ে গেলাম। বাঘের মাথা এমনভাবে ঘুরে গেল, সে চোখে দুটি ছাগল দেখতে লাগলো। একটি ছাগল ভূতের মতো তার সামনে এসে আর দৌড় দিল জঙ্গলের দিকে। বাঘ চোখ খুলে দেখল, না, ছাগল তো তার সামনেই দাঁড়িয়ে আছে। ছাগলও স্তব্ধ হয়ে গেল। হঠাৎ ছাগল বলতে লাগলো, এই তো বনের রাজার নাচ, খাবার খেতে এসে কাদা খেলো। এই বলে ছাগল গলার টুনটুন বাজিয়ে দিল দৌড়, আর বাঘ তো হতভম্ব হয়ে তাকিয়ে রইল। ছাগল এক দৌড়ে অনেক দূরে এক গাছের নিচে গিয়ে দাঁড়ালো এবং বলতে লাগলো, বন্ধুরা, কেমন বোকা বানালাম গাধা বাঘটাকে। এদিকে বাঘের মুখ থেকে কাদা বেরোতে লাগলো আর বাঘ বলতে লাগলো, ছাগল দেখতে অনেক ছোট হলেও বুদ্ধিতে কিন্তু অনেক বড়। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিক্ষা লাভ করলাম? বিশাল শরীর থাকলেই হয় না, বুদ্ধিও থাকতে হয়।